এই দেখুন দুটো কোবরার বাচ্চা, আমি ওদেরকে যেতে দিচ্ছি। এটা বেশ সুস্থ আছে, হ্যাঁ ওরে বাপ, ঠিক আছে, এইদিকে যাও যাও, ওটা চলে গেল। আর একটা রয়েছে এইখানে, এটাকে আমি ছেড়ে দিচ্ছি। এটা অসুস্থ, আমি আগেই বলছিলাম, এটাকে rescue করিনি, এটাকে মারছিল, আমি মেরেছিল, অসুস্থ আছে, আমি তাও ওকে আমার কাছে মরতে না দেখে একে ছেড়ে দিচ্ছি। আশা করি সুস্থ হয়ে যেতে পারে।